আলুটা সার
আধা কেজি আলু নিয়ে আসছি, দেখলাম।
ডালেন ই কেদা বলো রে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলাম। তো মাছগুলো একটু ইউনিক। তো ভিডিও করতে চাইছিলাম না, তারপরে ভাবলাম যে যে মাছ কিনছি বাড়িতে গেলে হয়তো দাবার খাওয়া লাগবো, তো এটা আপনাদের সাথেও শেয়ার করি, দেখি বাড়িতে গেলে কি বলে। মাছ হলো এই যে দেখছেন, একদম গুন্দি গুন্দি, এখানে একশো টাকার মাছ। আসলে সত্য কথা বলতে আমার এইসব মাছ আমার অনেক ভালো লাগে, এই জন্য টাকার দিকে না তাকায়া মাছ কিনে নিয়ে এসেছি, সাথে আলুও নিয়ে এসেছি, মানে চরচড়ি খাওয়া যায়। মানে বাড়িতে যাই দেখি বাড়িতে রিয়াকশনটা একটু দেখি। সকালে ওইটা মাছ কিনতে গেছে, বাড়িতে কি জানেই না যে মাছ কিনতে গেছি। আলু নিয়ে জানি তো, আলুটা সার
আধা কেজি আলু নিয়ে আসছি, দেখলাম।
ডালেন ই কেদা বলো রে। আমি কই কি রে, কি মাছ কিনলাম রে। পিয়ালি হয়েছিল চারশো টাকা, চারশো টাকা বন্ধ কইছিলাম, দিল না পিয়ালি।
এদিকে
না এখানে তো ই এখানে চাইফলা কয় না এখানে রে।
তিন কাটা মাছ
কুটেন ওই আলু দিবেন আর হলো বক্স আমার কাছ থেকে দাঁড়ানো করে উপরে করা দাঁড়া দিব, পাতা দিয়ে মিক্স কইরে। উম কি
বটি
এ বিলাই সর, এগুলা কি শহরের মানুষ কিনার? ও এ শহর এগুলা কিনতে গেলে তিনশো টাকা লাগতো। আমি কিনছি কত জানি কত নিচে?
একশো দেড়শো
না একশো বিশটা নিচে, দেড়শো চাইছিলাম, জোর করে একশো দশ বিশটা দিছি, দশটা দিছিলাম প্রথমে।
আটা আটা কি দুনা দেন উমা তুলকি নিয়ে সামান নিয়ে
এই যে শিরিষ পিঠা বানানোর লেগে শিরিষ নিয়েছি। এ বিল্লি সর, লামে বিল্লি খেতেছে, হট, ও লাঠি দিয়ে দাবার দি, দে দাবার।
বায়ার দিয়ে না এনে খেলে বাঁচান না বুঝি।
হ্যাঁ পুড়ি আলাদা করে তো পুড়ি দেন না, ওই দুইটা তিনটা পুড়ি লেগে ওরা শরীর চুলকাইব।
আম্মু ইয়ে বাগার সঙ্গে দেয় তখন অল্প কটা দেওয়া যায়, তাই না? ওখানে তো ভালোই দেওয়া যায়, মেলাডি আছে তিন বাঘা দিছি এক ঘন্টার কাম, সকাল বেহানা ধরিয়ে।
নিয়ে বাসার লাগবে খালি
যেগুলা বড় বড় ওগুলা কঠিন, তাই তো হয়।
কুটি আর করুন না,
বুটি ফেলতে দেন, দুইটা তিনটা বুটি আছে বিলা দেখে বলি। এই সর, আয় সামনে ওরে, এতক্ষণ গম পারে না, ঘুমিয়ে পারতেছ। এত গুন্দি গুন্দি মাছ পরে এক বছর পর আনলাম, ময়লা বেশি, বাইসা বানিয়ে নেই। টাকি মাছ আনছিলাম, টাকি মাছ, টাকি মাছ দুইশো হলে দিয়ে দিত, ওটি আড়াইশো দাম চাইছি, মেলাডি আছে।
বসি দাম আছে না,
হ, এর লিগে আনি নেই,
বসি
পরে ওই যে এই থেকে এগুলো নিয়ে এলাম ওই সরা থেকে। উনির নাম কি জানি, উনি ওই যে ওই যে সোজা বাড়ি, উনি পেয়ালি নিয়েছে মেলা,
কি দিয়ে মারি?
পেয়ালি মারে জাল দিয়ে, কারেন্ট জাল দিয়ে না, তাহলে
গেলে মারে হলো বান্ধে
কত বড় বড় ঠিক মাছ
বড় আছে। এই এই টুকটুক, এই তো টুকটুক
দেখে এমনি তো খা বড় বড় হয়,
আনছি তো টুকটুক,
বড় না।
আলো নিয়ে আবার দৌড় দিস না।
হ্যাঁ, আইতেছে তো আলু খায় পেটে পেটে।
তো দাদার কাছ থেকে বিশটা টেনে নিছি, তো দাদির কোচ যে নিয়ে যাবেন নিয়ে
এমন থাকতো না।
থাকবো।